বৃষ্টির সাথে শিলা পড়লে অনেকেই তা খেতে পছন্দ করি, কিন্তু এই শিলা খাওয়া মোটেও নিরাপদ নয়, এমনটাই বলছেন গবেষকরা। তারা বলছেন, সাধারণত বায়ুমণ্ডলের তাপমাত্রা যখন বেশি হয় তখন শিলাবৃষ্টি হতে দেখা যায়। প্রায়ই আচমকা বৃষ্টির সাথে বজ্রপাত ও শিলা পড়তে দেখা যায়। বৃষ্টির সঙ্গে পড়া এসব শিলা খাওয়া মোটেই নিরাপদ না, কারণ বৃষ্টির সঙ্গে পড়া শিলাতে নানা ধরনের দূষিত উপাদান থাকে যা মানবদেহের জন্য ক্ষতিকর। সম্প্রতি এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক আব্দুস সালামের নেতৃত্বে একটি গবেষণা পরিচালিত হয়। গবেষণায় দেখা গেছে, শিলাতে নাইট্রেট সহ বেশ কিছু ক্ষতিকর উপাদান রয়েছে এবং শিলাতে এসবের উপস্থিতি সহনীয় মাত্রার চেয়ে বেশি। এ বিষয়ে অধ্যাপক আব্দুস সালাম বলেন, যখন শিলাবৃষ্টি শুরু হয় তখন সেটাকে আইস নিউক্লিয়েশন বলা হয়। এই আইস নিউক্লিয়েশনে বাতাসের বিভিন্ন পলিউশন থাকে। এই পলিউশনটা সিড হিসেবে কাজ করে এবং আইসের আকার বৃদ্ধি করতে থাকে। এরপর একটা আইস আরেকটার সঙ্গে যুক্ত ওয়াটার কনডেন্সড তৈরি করে। এই ওয়াটার কনডেন্সড শিলায় রূপান্তরিত হয়। শিলাটা যখন বাতাসে হালকা থাকে তখন ভেসে থাকে, যখন এটি ভারী হয় তখন ভূপৃষ্ঠে নেমে আসে। তিনি আরও বলেন, যে কোনো পানীয় পানযোগ্য হওয়ার জন্য 40টি প্যারামিটার রয়েছে। শিলা এই 40টি প্যারামিটার ফুলফিল করে না, কারণ এটার জন্মই হলো পলিউশন সিড থেকে। মানুষ যদি শিলা খায় তাহলে এর মধ্যে থাকা পলিউশন শরীরে প্রবেশ করে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। IBTV USA, New York.